মেডিকেল ভর্তি পরীক্ষায় আলামিন একশো সতেরোতম হয়েছে। সে আজকে ঢাকা মেডিকেল কলেজে। আমরা যেটা এখন বুঝি, আমরা আর প্রযুক্তি বানাচ্ছি না, আমরা স্বপ্ন দেখানো শিখাচ্ছি। আমি আজকে যে গল্পটার কথা বলবো এটা হচ্ছে আলামিনের ব্যাপার। পটুয়াখালী, বরিশাল। আলামিন একটা খুবই সাধারণ ফ্যামিলি থেকে আসে। তার আরো ছোট তিন চার ভাই বোন আছে। তার বাবা একটা রেস্টুরেন্ট চালায়, তার মা অসুস্থ, কিন্তু তার বাবা তাকে ওষুধ কিনে দিতে পারে না। এর জন্য আলামিন হতে চেয়েছে ডাক্তার, কিন্তু আলামিন স্কুলে যেতে পারে না। সে তার বাবার সাথে রেস্টুরেন্টে কাজ করে, সাহায্য করে। ক্লাস নাইনে তার ভাই তাকে একটা স্মার্টফোন দেয়। এই স্মার্টফোনটা নিয়ে সে Shikho'র সাথে যুক্ত হয় ক্লাস নাইনে। Class nine, ten, eleven, twelve এবং এই বছরের মেডিকেল ভর্তি পরীক্ষায় আলামিন একশো সতেরোতম হয়েছে। সে আজকে ঢাকা মেডিকেল কলেজে। সামনে আলামিন ডাক্তার হবে। আর একটু জোরে করতালি মারি, হ্যাঁ, আলামিনের জন্য। এটাই কিন্তু সবচেয়ে বড় একটা উদাহরণ যে আমরা যদি আমাদের এই তরুণ প্রজন্মকে সুযোগ সুবিধাটা করে দিই, তাদেরকে একটু সাহস দেখাই যে সম্ভব। এটাই হচ্ছে আমরা যেটা এখন বুঝি, আমরা আর প্রযুক্তি বানাচ্ছি না, আমরা স্বপ্ন দেখানো শিখাচ্ছি এবং স্বপ্ন দেখানোর রাস্তা দেখাচ্ছি। আমি একটা উদাহরণ দিই। এই যে পটুয়াখালী গ্রামে একটা ঢাকা মেডিকেল কলেজের কিন্তু শিক্ষক ছিল না আলামিনের, কিন্তু সে যখন সংযুক্ত হলো আমাদের সাথে, চারজন তাকে ঢাকা মেডিকেল কলেজ থেকে পড়াচ্ছে। এইটা কিন্তু সরাসরি যখন আপনি দেখতে পারেন, আপনি বুঝতে পারেন যে এটা সম্ভব, তখন ওর মধ্যেও একটা আত্মবিশ্বাস তৈরি হয়। এবং এই আত্মবিশ্বাসটা যদি আমাদের সাড়ে আট কোটি ইউথের কাছে থাকে, তাহলে কিন্তু একটা দুর্দান্ত সাহস নিয়ে আমরা সামনে আগাতে পারবো।